من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون إلا بما شاء. وسع كرسيه وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
রাজৈরে partner field school congress seminar অনুষ্ঠিত। সুজন হোসেন রিফাতের তথ্যচিত্রে বিস্তারিত একটি প্রতিবেদন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh partner প্রকল্পের আওতায় মাদারীপুরের রাজৈর উপজেলায় partner field school congress seminar অনুষ্ঠিত হয়েছে। তিন জুন মঙ্গলবার এগারোটায় রাজৈর উপজেলার হলরুমে রাজৈর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে এ সেমিনারে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি মাদারীপুরের উপপরিচালক কৃষিবিদ ডক্টর সন্তোষ চন্দ্র চন্দ। রাজৈর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হকের সভাপতিত্বে ও রাজৈর উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার শারমিন সুলতানা রিমার সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন রাজৈর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাতসতী দেবনাথ ছন্দা, রাজৈর উপজেলা বিএনপির সভাপতি ওহাব আলী মাতুব্বর সহ প্রমুখ। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ বাদশা ফয়সাল, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার গুলশান আরা, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি খন্দকার আব্দুল মতিন, বদরপাশা ইউপি চেয়ারম্যান গোলাম ফারুক, বিআরডিবির নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ আবুল হাসান খান এবং রাজৈর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা ননীগোপাল ঘোষ, রাজৈর উপজেলার অতিরিক্ত কৃষি অফিসার মোহাম্মদ শাখাওয়াত হোসেন প্রমুখ। এ সময় সেমিনারে বক্তারা বলেন, কৃষকের উন্নয়নে পার্টনার প্রকল্পের মতো উদ্যোগের গুরুত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আধুনিক ও পুষ্টিকর কৃষিপণ্য উৎপাদনে কৃষকদের আগ্রহী করে তুলতে হবে এবং মাঠ পর্যায়ে দক্ষতা বৃদ্ধিতে ফিল্ড স্কুল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কীটনাশক ঔষধের শিষ্ট ব্যবহার, নিরাপদ ফসল উৎপাদনে Partner Field School Congress Programme on Agriculture and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh partner প্রকল্প কৃষকের মধ্যে একটি মাইল ফলক হিসেবে থাকবে।
ডেকে নিচ্ছি খন্দকার আব্দুল মতিন সাহেবকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
যেটা আমরা বলতেছি সেটাকে আমরা কীভাবে করতে পারি, সেজন্য তাদের যে প্রশিক্ষণ থাকবে। ডিএলআই আটে যেটা আছে, আমাদের নার্সভুক্ত যে প্রতিষ্ঠান আছে, আমাদের এই গবেষণা প্রতিষ্ঠানগুলো, সেগুলো প্রযুক্তি উদ্ভাবন ও সম্প্রসারণ কার্যক্রম। ডিএলআই নয় থাকবে নির্দিষ্ট কৃষি পণ্যের ভ্যালু চেইন, যেটা আমরা হচ্ছে কি চাই যে কৃষক দিয়ে আমি নির্ভর ফসল উৎপাদন করাবো, কিন্তু এটা যদি কৃষক বাজার না পায়, সে যদি লস হয়, তাহলে এই নিরাপদ ফসল উৎপাদন বা উত্তম কৃষিচর্চা আমরা যেটা বলতেছি সেটা কোনোভাবে।
এই সাতশো কোটি লতি কিংবা খেয়ে পশু পাখি বাদ দিলাম, মানুষের কথাই বলি, আমরা কিন্তু এই যে এক ভাগ স্থল, এখান থেকেই কিন্তু আমরা খাদ্য সংগ্রহ করি এবং আমরা খেয়ে বেঁচে থাকি। আমাদের এই দেশ বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের দেশ। এই দেশের তুলনায় ভারতের ভারতের তুলনায় আমাদের দেশের লোক মাত্র সাড়ে তিন থেকে চার কোটি, কিন্তু এই দেশে কিন্তু আমরা বিশ কোটি লোক বাস করি। কিন্তু বিশ কোটি লোক কিন্তু কেউ না খেয়ে নেই।
কৃষক কৃষানি, সেখানে আমরা কৃষকদেরকে দশ দিন সপ্তাহে একদিন করে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করছি। এই পঁচিশ জন কৃষক যে এখানে কি প্রশিক্ষণ পাইতেছে, এই
করে আমাদের উন্নত মানের বীজ এবং উন্নত সার, উন্নত মানের যে প্রশিক্ষণগুলো দিয়ে তাদেরকে কিভাবে আধুনিকায়ন করা যায় এবং কিভাবে তারা আরো বেশি পণ্য উৎপাদন করতে পারে সে ব্যাপারেও আমরা কাজ করে থাকি। তো।
পরীক্ষার পর কৃষি অধিদপ্তরের পরামর্শকের মেয়ে সেই জমিতে ফসল উৎপাদন করা, কারণ এক একটা জমিতে এক এক ধরনের ফসল ভালো হয়।
সালাম থাকবে এবং এই কৃষক ভাইদের জন্যই কিন্তু আমরা সঠিকভাবে সবজি, ডাল, শস্য, ফল, মূল সব কিছু আমরা পেয়ে থাকি।
অধিদপ্তরের মাধ্যমে এই যে পার্টনারশিপ যে প্রকল্প রয়েছে, এর মাধ্যমে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে তরুণ এবং কৃষি উদ্যোক্তা তৈরি করার জন্য তারা বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে কৃষি জ্ঞান দিচ্ছে এবং বিভিন্ন উন্নত প্রযুক্তি, উন্নত কৃষি প্রযুক্তির সাথে আপনাদের প্রযুক্তি পরিচয় সমন্বয় সাধন করছে, যাতে কৃষকরা তাদের কৃষি নিজেকে কৃষি উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারে।
من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.